Welcome friends, সম্প্রতি blo duty নিয়ে যথেষ্ট আলোচনা চলছে, তারই মাঝখানে সেই সংক্রান্ত যে একটু ভিন্নধর্মী খবর সামনে আসছে, কর্মীদের বদলি নয়, ভোট বিধি বাংলার ইন্টিভ রিভিশনে। একটু বিস্তারিত দেখে নিই চলুন। ঠিক যেন ভোট বিধি, আগামী মাসেই বাংলায় ভোটার তালিকার নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেনসিভ রিভিশনের বিজ্ঞপ্তি জারি হতে চলেছে। আর সূত্রের খবর, তারপরই সে কাজে যুক্ত কোনো কর্মীকে বদলি করা যাবে না, খালি রাখা যাবে না নির্বাচনী আধিকারিকদের পদও। কোনো রকম অসুবিধা হলে জবাবদিহি করতে হবে রাজ্যের মুখ্য সচিবকে। অর্থাৎ ইঙ্গিত স্পষ্ট, এসআইআর বিজ্ঞপ্তি জারির পর কার্যত ভোটবিধি কার্যকর হতে চলেছে গোটা রাজ্যে। নির্বাচন কমিশন সূত্রে খবর, পশ্চিমবঙ্গে এসআইআর সংক্রান্ত বিজ্ঞপ্তি জারির পর ওই কাজে নিযুক্ত কোনো আধিকারিককে বদলি করতে পারবে না রাজ্য সরকার, ঠিক যেমনটা হয় ভোট বিজ্ঞপ্তি জারির পর। একান্তই যদি কোনো অফিসারকে বদলির প্রয়োজন হয়, সেক্ষেত্রে কমিশনের কাছ থেকে আগাম অনুমতি নিতে হবে। এমনকি এও জানা যাচ্ছে, বিজ্ঞপ্তি জারির আগে থেকেই খালি রাখা যাবে না রাজ্যের জেলাশাসক বা district election officer, electoral registration officer এবং অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারের পদ। এছাড়া এসআইআরের কাজে যুক্ত আধিকারিকদের সমস্ত রকম সহায়তার দায়িত্ব বর্তাবে খোদ মুখ্য সচিবের ওপর। অর্থাৎ ওই আধিকারিকরা কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে মুখ্য সচিবকেই জবাবদিহি করতে হবে, তিনি জবাবদিহি করতে বাধ্য থাকবেন। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই বিষয়টাই 2026 বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গে ভোট সংক্রান্ত বিষয়ে একটা গুরুত্বপূর্ণ মাত্রা পেয়েছে এবং পেতে চলেছে, যে কারণে এই সংক্রান্ত তথ্য আমাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।